তিনি কিছু কথা বললেন, কথার প্রেক্ষিতে আমি একটা গান রাখি আগে সাইজিল আলমের, তারপরে একটি গান আমি চেষ্টা করবো রাখার। ওরে মানুষ ছাড়া খেপার তুই মূল হারাবি, মানুষ ছাড়া খেপার তুই মূল হারাবি। একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি। ওরে এই মানুষে মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা, এই মানুষে মানুষ গাথা দেখতে যেমন আলোকলতা, ওরে জেনে শুনে মোরা মাথা চাপড়ে উঠবি, জেনে শুনে মোরা মাথা চাপড়াবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি। ওরে মানুষ ছাড়া মন রে আমার, দেখবি রে তুই সব অন্ধকার। মানুষ ছাড়া একজন মানুষ ছাড়া মন রে আমার, দেখবি রে তুই সব অন্ধকার। সাধক লালন বলে মানুষ আকার ভজলেই পাবি, লালন বলে মানুষ আকার ভজলেই পাবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি।
চমৎকার করে তার কথা শুনলাম কিছু। আসলে কথায় আছে কি, ওয়ালাক খালাক নাকুম সুম্মা সাওয়ার নাকুম। আল্লাহর সুরতে আদম, আদম বলতে আদি আদম, সৃষ্টি আদম, বুনিয়াদ আদম, আল্লাহর সুরতে আদম। কথায় আছে এই ব্রহ্মাণ্ডে যত কল্লা তত আল্লাহ। কেমন ছোট, এই ব্রহ্মাণ্ডে যত কল্লা তত আল্লাহ। কারণ আমার আল্লাহ মানুষের ভিতরে বিরাজ করে। কুলবিল মুমিন আরশে আল্লাহ, একজন মুমিনের কলবে আল্লাহ বিরাজমান, একজন মুমিনের কলবে আল্লাহ বিরাজমান। তো তিনি বললেন তাদের সাথে আপনি মিলালেন কিভাবে, তারা তো ইয়ার মধ্যে পড়ে না। হ্যাঁ, সূরা ইখলাসে আসছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো কাছ থেকে জন্ম নেয় নাই, তার সংসারাদি নেই, তিনি এক, তিনি লাশারিক, তার কোনো শরীক নাই। আবার যাকে বলা হয় কোরআনের মা, সে যেটা হলো সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন, তুমি বিচার দিনের মালিক, বিচার দিনের স্বামী। এই যে দুনিয়াতে যা দেখতেছেন এটা কিন্তু একটা রঙ্গমঞ্চ, একটা মায়ামঞ্চ। যেমন এইখানে আপনি যা দেখতেছেন একটা পুরুষ নারী দ্বারা একটা দুনিয়া গঠিত। একজনের স্বামী আছে, একজনের স্ত্রী আছে, একটা পুরুষ লিঙ্গ একটা মহিলা লিঙ্গ। কিন্তু এটা কিন্তু শুধুমাত্র এই দুনিয়ার জন্যই বরাদ্দ, অন্য কিছুর জন্য শুধুমাত্রই দুনিয়ার জন্য বরাদ্দ। কিন্তু ওই পরপারের যিনি স্বামী, পরপারের যিনি মালিক, সে হচ্ছে একজনই, সেটা আমার আল্লাহ। আর আমরা যা আছি, পুরুষ লিঙ্গ বলেন নারীর লিঙ্গ বলেন, সবাই হচ্ছে নারী। যেমন আমি অল্প বয়সে হইলাম নারী, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহিয়া রে। ও সখী রে, কোরআনে শুই নাচি আমি, তুমি হও জগতের স্বামী, তোমার শোনে বইয়াছিলাম বিয়া, ওরে বিয়া করছ কিনা করলা রে মোরে, আমি কান্দি তোমার তরে, তাই না খুঁজে ত্রিজগৎ জুড়িয়া রে। ও আমি অল্প বয়সে হইলাম নারী, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহিয়া। আমি অল্প বয়সে হইলাম নারী, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি ধন না দেখলাম চাহি। আস্তে আস্তে ছোট করে বাজান আপনারা, ছোট করে। স্বামী কি ধন না দেখলাম চাহিয়া। মাতাল বলে, তুমি স্বামী অন্তর্যামী, সাক্ষী আছে পাক কোরআন, আমি শুধু গাইব তোমার গান। এই ভ্রমাণ্ড যত করলা তত আল্লাহ। আমার পাগল বিজয়ের একটি গান আছে, কেউ তোমায় বলে ভগবান, আমার পথ বলে কেউ করে আহ্বান, কেউ কয় মাতা কেউ কয় পিতা কেউ কয় পাখিয়া, কেউ কয় মাতা কেউ কয় পিতা কেউ কয় পাখিয়ান। গাইলাম জনম ভরা মুখস্থ গান মুখ বলা টিয়া পাখি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। একদিন রাস্তা দিয়ে মুসা নবী হাইটা যায়, যখন হাইটা যায় রাস্তার মধ্যে এক পাখি, এই পাখি আল্লাহর নাম জপনা করে, আল্লাহর নাম হইতেছে ইয়া কারিম। আল্লাহর নিরানব্বইটা নামের মধ্যে একটা নাম হচ্ছে ইয়া কারিম। এখন ওই পাখিটা জপনা করতেছে ইয়া করল ইয়া করল ইয়া করল। এখন মুসা নবী তো রাস্তা দিয়ে হাইটা যায়, হাইটা যাওয়ার সময় যখন শুনছে কইতেছে, এই পাখি, আল্লাহর নাম তো ইয়া করল না, আল্লাহর নাম তো ইয়া কারিম, তুমি ইয়া করল বলতেছো কেন? পরে পাখি ওটা শিখাই দিয়া মুসা নবী তো আইসা গেছে আল্লাহর সাথে কথা বলতে কোহতুর পাহাড়ে। এখন কোহতুর পাহাড়ে যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেল, আল্লাহ কয়, মুসা রাস্তাটা আমার সময় কোনো গ্যাঞ্জাম বাজায় রেখেছো নি? এখন মুসা নবী কয়, আল্লাহ এমন তো কিছু করি নাই, আপনার নাম ইয়া কারিম, একটা পাখি ভুল জপনা করতাছি, ইয়া কুরল ইয়া কুরল করতাছি, তো আমি নামটা শুদ্ধ করে দিয়ে আসলাম, নাহলে তো বেয়াদবি হয়। তাই না, তুমি যাও, তুমি যে আবার ওইটা ভাও করে দিয়ে আসো। কেমন ভাও করে দিয়ে আসো? যখন গেল যায় দেখে পাখি এই ডালে ঠোকর খায় এক, এক পাশে বাড়ি খায়, আবার ওই পাশে ঠোকর খায় আরেক পাশে বাড়ি খায়।
আরে বাড়ি খাইতে খাইতে পাখির অবস্থা খারাপ, মরার মতো ভাও। এখন যাই বলতেছে, এই পাখি তুই যা জপনা করতেছিলি তাই জপ, তোর আর ওইটা জপা লাগবো না। এখন পাখি আবার ইয়া করল বলতে বলতে সুস্থ হয়ে উঠছে, চলে গেছে আল্লাহর কাছে। আল্লাহরে কয়, মাওলা গো, আপনার নাম ভুল জপনা করতেছিল, আমি সঠিক করে দিলাম, আপনি আবার আমার ওইটা ভুল বলতে দিয়ে আসলেন, কারণ কি? তখন আমার আল্লাহ বললেন, আমার এই সৃষ্টির মধ্যে আমার বান্দাগণ, আমার যেইভাবে যা সৃষ্টি আছে, আমার আল্লাহকে, আমি আল্লাহকে যেইভাবে জপনা করে, যেইভাবে ডাকে, আমি আল্লাহ ওইভাবে তাকে সাড়া দেই, আমি তাকে ওইভাবে সাড়া দেই। এখানে অনেক কথা আছে, কিন্তু আমার আল্লাহ লা শারিক, আল্লাহর কোনো শরীক নাই, তার কোনো শরীক নেই। তাকে জানবার নানা পথ হইতে পারে, তাকে জানবার নানা পথ হইতে পারে, নানা মানুষ নানা পথে আসতে পারে, কিন্তু তাকে জানার নানা পথ হইতে পারলেও তিনি কিন্তু একজন, তার কোনো শরীক নাই। ছোট করে একটু বাজান, নাইলে তো সব চাঁদা থাকে, আউট নষ্ট আমার কানে আসে, আপনি ছোট করে বাজাইতে থাকেন। আরেকটা কথা দিয়ে বুঝাইতে হবে, নাহলে তো বুঝবেন না। কেমন? এক রাস্তা দিয়া এক ইংলিশ বাবু যায়, এখন এক মহিলা অনেক দেশের ভাষা পারে, তো তিনি তার ভাষা দিয়ে ওই মহিলাকে বলতেছে যে মা জননী, তার যেহেতু ইংলিশ বাবু তিনি ওইভাবেই বলেছে আমাকে এক গ্লাস পানি দেন। যখন বলছে তিনি ঘরের থেকে এক গ্লাস পানি এনে তাকে দিল, তিনি ওই পানিটা খাইলো, খাওয়ার পরে তাকে ধন্যবাদ জানালো, thank you বললে তিনি চলে গেল। চলে গেল, কিন্তু তার ভাষাটা কি ছিল? ইংলিশ ভাষা ছিল। তিনি যখন চলে গেল, ওই রাস্তা দিয়ে আবার একটা বিহারি বাবু আসতেছে। বিহারি বাবু আইসা ওই মহিলাকেই আবার বলতেছে, মাঝি জলদি করকে মুঝে এক গ্লাস পানি দিজিয়ে। তার ভিতরে তৃষ্ণা লাগছে, কিন্তু ওই মহিলাটা ওই হিন্দি ভাষাও বুঝতে পারছে। তিনি ঘরের ভিতরে গিয়ে আবার এক গ্লাস পানি নিয়ে আসছে, তাকে দিছে। তিনি খেয়ে তার আত্মা তৃপ্তি হয়েছে, তাকে সম্মান জানিয়ে তিনি চলে গেছে। ওই রাস্তা দিয়ে আবার একটা বাঙালি বাবু যখন আসতেছিল, ওই মহিলার ঘরের সামনে বলতেছে, মা জননী আমাকে কি এক গ্লাস পানি দেওয়া যাবে? আমার অনেক তৃষ্ণা লাগছে। তিনি যখন পানিটা দিলেন, পানি খেয়ে তার তৃষ্ণা তিনি নিবারণ করলেন। আচ্ছা, তিনটা মানুষ, তিনটা মানুষের তিন রকম ভাষা না বাজান? তিন রকম ভাষা, কিন্তু এই তিন রকম ভাষা হইলেও এই তিন রকম ভাষার মধ্যে মানুষ কিন্তু একটা জিনিসই চাই, সেটা কি? পানি। এই তিনটা মানুষের ভাষা আলাদা হইতে পারে, কিন্তু তাদের ভিতরে যে তৃষ্ণা লাগছে এটাও এক, তারা যা পানি খাইছে পানিটাও এক, তাদের তৃষ্ণাটাও এক, কিন্তু তাদের ভাষা কিন্তু আলাদা। তাদের ভাষা আলাদা। তো আমার আল্লাহকে জানবার নানা পথ হইতে পারে, কিন্তু ওই পথের মধ্যে গেলে সৃষ্টিকর্তা মাত্র একজন, এটা হলো আমার আল্লাহ, তার কোনো শরীক নাই। ওরে মানুষ ছাড়া খেপারে তুই মূল মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি। ওরে এই মানুষে মানুষ গাথা, দেখতে যেমন আলোকলতা, এই মানুষে মানুষ গাথা, দেখতে যেমন আলোকলতা, ওরা জেনে শুনে মুড়া মাথা যাতে উঠবি, জেনে শুনে মুড়া মাথা যাতে উঠবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি। ওরে মানুষ ছাড়া খেপারে তুই বল হারাবি, মানুষ ছাড়া খেপারে তুই বল হারাবি। মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি, একজন মানুষ ভজিলে সোনার মানুষ হবি। Hello hello.